আর আপনারা যে খাসি খান, এটা খান হারাম। এই যে খাসির বিচি কাটেন, এটা ইসলামে জায়েজ নাই।
যদি কেউ বলে খাসি কোরবানি করা হারাম, তা তো তার ইমানটা চলে যাবার সম্ভাবনা আছে। কারণ যেটা হালাল ওটাকে হারাম বলা কুফর, যেটা হারাম ওটাকে হালাল বলা কি কুফর।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারকাতু। প্রিয় দর্শকবিন্দু, আমি আবারও আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আলোচনা হবে খাসি দিয়ে কুরবানি করা যাবে কিনা। প্রিয় দর্শকবিন্দু, একজন আলেম তিনি বলেছেন খাসি খাওয়া হারাম। তাহলে যে পশু খাওয়া হারাম সে পশু দিয়ে কুরবানি করাও তো হারাম হবে। প্রিয় দর্শকবিন্দু, খাসি দিয়ে কুরবানি করা যাবে কিনা এ বিষয়ের উপর আজকে আমরা বক্তব্য শুনব বিজ্ঞ ৯ জন আলেমের। প্রথমে থাকছেন আমরা যাকে রকেট হুজুর হিসাবে চিনি, মাওলানা তারিক মনোয়ার। ২ নম্বরে আছেন ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী। ৩ নম্বরে থাকছেন কাজী ইব্রাহিম। ৪ নম্বরে থাকছেন শায়েখ আহমদুল্লাহ। ৫ নম্বরে আছেন মুফতি আরিফ বিন হাবিব। ৬ নম্বরে আছেন ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব। ৭ নম্বরে আছেন আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ। ৮ নম্বরে আছেন শায়েখ মতিউর রহমান মাদানী এবং সর্বশেষ ৯ নম্বরে আছেন মুফতি মোহাম্মদ আলী। তো চলুন একে একে আমরা এই ৯ জন বিজ্ঞ আলেমের বক্তব্য শুনে আসি। প্রথমেই আমরা বক্তব্য শুনব রকেট হুজুর মাওলানা তারিক মনোয়ার সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
হলো জায়েজ। আর আপনারা যে খাসি খান, এটা খান হারাম। এই যে খাসির বিচি কাটেন, এটা ইসলামে জায়েজ নাই। খবরদার, এই খাসি কিয়ামতে আপনাদেরকে আসামি বানাবে। আপনারা একটা ছাগলের প্রজনন শক্তি ধ্বংস করে দিচ্ছেন। কোথায় পেয়েছেন আপনারা এটা? এটা কোন পাগলে চালু করেছে এই উপমহাদেশে? আপনার জিহ্বার মজার জন্য অজস্র ছাগল আমাদের দুনিয়াতে আসা বন্ধ, ঠিক না বাটি? একটা ছাগলকে যখন আপনি খাসি করে দেন, ও কি আর প্রজনন করতে পারে? শেষ, ওর প্রজনন ক্ষমতা শেষ। তো কতগুলো ছাগল থেকে আপনি বঞ্চিত হয়ে গেলেন।
প্রিয় দর্শক বিন্দু, আপনারাই শুনলেন রকেট হুজুর মাওলানা তারিক মনোয়ার তিনি বললেন খাসি খাওয়া হারাম এবং যারা ছাগলকে খাসি করতেছে কিয়ামতের দিন এই খাসি তাদেরকে আসামি বানাবে। এবং তিনি আরও বললেন এই নিয়ম কোন পাগলে চালু করেছে। প্রিয় দর্শকবিন্দু, কোরআন এবং হাদিসের কথা বলতে গেলে প্রথমে আগে কোরআন হাদিস সম্পর্কে ভালো করে জানতে হবে। তো এই আলেম কোরআন হাদিস সম্পর্কে কতটুকু জানে এটা আমার জানা নেই। কারণ হলো, যদি এই আলেম জানতেন যে হাদিস শরীফের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাসি দিয়ে কুরবানি করেছেন, তাহলে তিনি এ কথা বলতেন না। প্রিয় দর্শকবিন্দু, এই পর্যায়ে আমরা বক্তব্য শুনব ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
খাসি কোরবানি করা যাবে কিনা? আবাল আবাল এটা কোরবানি করা সুন্নত এবং কিছু সংখ্যক আলেম বলে হারাম। যদি কেউ বলে খাসি কোরবানি করা হারাম, আবাল কোরবানি করা হারাম, তা তো তার ইমানটা চলে যাবার সম্ভাবনা আছে। কারণ যেটা হালাল ওটাকে হারাম বলা কুফর, যেটা হারাম ওটাকে হালাল বলা কি কুফর। এটা যারা বলে তারা যুক্তি দেখায় যে খাসি বা গরুর অন্ডকোষ কেটে দেয়, এটি তো খাসি বানায়। কাতউল খুসিয়াতাইন, কাতউল খুসিয়াতাইন। তো তারা বলে খুঁত থাকলে তো কোরবানি করা যায় না, কথা বলে না। তো তারা বলতে চায় খাসি করলে যে অন্ডকোষ ফেলে দেয় এটা তো একটা খুঁত। আচ্ছা, তাহলে তো আমি বলবো গরু কোরবানির আগে, ষাঁড় কোরবানির আগে কোরবানিতে কি কিনা হসপিটালে নিয়ে অপারেশন করতে হবে, যে ভিতরে তার কিডনি ঠিক আছে কিনা, হার্ট ঠিক আছে কিনা, কলিজা ঠিক আছে কিনা। কারণ আপনারা দেখছেন কোরবানির পর অনেক গরুর কলিজা পচা বের হয়। তো ভিতরে কি খুঁত আছে নাই ওটা দেখার দরকার নাই। অতএব অন্ডকোষ আছে না নাই চামড়ার ভিতরে তোমার এক্সরে করে দেখার হুকুম দেওয়া হয় নাই, ওটা কোনো খুঁত না। বরং ফতোয়ার কিতাবে এসেছে আপনি যদি খাসি কোরবানি দেন সোয়াব বেশি, লিআন্না লাহমাহা আলাযযু, কারণ খাসির গোশত মজা বেশি, বলদের গোশত মজা বেশি, এই জন্য কোরবানি দিলে সোয়াবও বেশি হইছে।
প্রিয় দর্শক, এখন আমরা বক্তব্য শুনব মুফতি কাজী ইব্রাহিম সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
খাসি কোরবানি করা কি হালাল না হারাম? খাসি সম্বন্ধে হাদিসে রয়েছে যে দহা বেকাবশাইনি আমলাহাইনি আকরানাইনি মৌজুআইন খাসিয়াইন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি দুম্বা জবাই করেছেন, যেগুলি সাদা কালো ছিল, শিংওয়ালা ছিল এবং মৌজুআইনে বা খাসিয়াইনে খাসি করা ছিল। কি ছিল? তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই খাসি কোরবানি করেছেন, অতএব এর মধ্যে আর কোনো সন্দেহ নাই যে এটা জায়েজ।
প্রিয় দর্শক বিন্দু, এখন আমরা বক্তব্য শুনব আপনাদের সকলের সুপরিচিত মুখ শায়েখ আহমদুল্লাহ সাহেব। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
ছাগল খাসি করা জায়েজ নাকি হারাম? দেখুন, ছাগল কে খাসি করার যদি প্রয়োজন হয়, করলে যদি কোনো উপকারিতা আসে তাহলে করা যেতে পারে, এটা হারাম হওয়ার কোনো কারণ নেই।
প্রিয় দর্শক বিন্দু, একে একে আপনারা তিনজন বিজ্ঞ আলেমের বক্তব্য শুনলেন, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী এবং মুফতি কাজী ইব্রাহিম সাহেব এবং শায়েখ আহমদুল্লাহ সাহেব। এই তিনজন বিজ্ঞ আলেম একই কথা বললেন যে খাসি দিয়ে কুরবানি করা জায়েজ এবং খাসি খাওয়া হালাল। প্রিয় দর্শক বিন্দু, এই পর্যায়ে আমরা বক্তব্য শুনব মুফতি আরিফ বিন হাবিব সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
খাসিকৃত ছাগল দ্বারা কোরবানি। খাসিকৃত বুঝেননি? খাসি করা হয় না, খাসি করা হয়, এটা কেমনে কই আপনাদেরকে, আপনার যাই হোক আর কি, খসিয়া যেটাকে বলা হয়, খাসিকৃত কোরবানি দ্বারা এই কোরবানি করা যাবে কিনা? খাসিকৃত ছাগল দ্বারা কোরবানি করা এটা জায়েজ আছে, উত্তম, কোনো সমস্যা নেই।
প্রিয় দর্শক, এখন আমরা বক্তব্য শুনব ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
রিসেন্টলি কিছু কিছু স্কলারদের আলোচনা বা এতে করে লোকজন হয়তো বিভ্রান্তিতে ভোগেন কিংবা একটা ধোঁয়াশা তৈরি হয়, ফলে এই প্রশ্নটি করা হচ্ছে। আমরা আবহমান কাল থেকে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে হয়তো ছাগল কুরবানি দিয়েছি অথবা গরু কুরবানি দিয়েছি সর্বোচ্চ 7 ভাগে। সো এটা আমাদের সবার কাছে জানা ছিল, এ নিয়ে আগে সংশয় ছিল না। ইদানিংকালে অনেকের মধ্যে এই বিষয়ে সংশয় জেগেছে, কেউ কেউ বলে থাকেন যে এটা অনেকে বলে থাকেন, এই কথাটি আসলে ঠিক নয়, এটি জায়েজ আছে এবং কুরবানি দিতে পারবেন ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, এ পর্যায়ে আমরা বক্তব্য শুনব আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
একজন প্রশ্ন করেছেন, আমরা জানি কুরবানির পশু সুন্দর দিতে হয়, দুই দাঁতের দিতে হয়, নিখুঁত দিতে হয়। এখন জিজ্ঞাসা হচ্ছে, খাসি করা পশু দিয়ে কি কুরবানি করা যাবে? খাসি করা নিয়ে অনেকেই অনেক কথা বলেন, এখন আমরা কি করব? প্রিয় ভাইরা, চমৎকার একটি জিজ্ঞাসা। কুরবানির পশুর ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শর্ত করেছেন যে এইটা হবে ছাগলের ক্ষেত্রে 1 বছর, গরু, উট, মহিষ এইগুলোর জন্য 2 বছর, অথবা ছাগল অথবা গরু দেখতে পরিপূর্ণতা হয়ে গেছে, বয়সে হয় নাই, 2 বছরের মতো হয়ে গেছে, তাকে দেখলে সবাই বলে 2 বছরের মতো হয়ে গেছে, নিখুঁত হতে হবে। কান ফুটা, শিং ভাঙা, লেজ কাটা, খোড়া, প্রতিবন্ধী, চোখ কানা, এইগুলা দেওয়া যাবে না। এখন জিজ্ঞাসা যে খাসি যদি করা হয়, কোনো পশুকে যদি কর্তন করা হয় তার অন্ডকোষ, তাহলে তো একরকম তাকে এটা বিকৃত করা হলো। শরীয়ত বলছে খাসি করা জায়েজ, এবং তার পেছনে যুক্তির দুইটা দিক আছে। একটা হচ্ছে তাকে যে খাসি করা হচ্ছে, এই খাসি করার দ্বারা তার অঙ্গহানি করা নয়, খাসি করার দ্বারা তার গোশতের দুর্গন্ধ দূর করা এবং তাকে সুস্বাদু বানানো এবং তার বড়ত্বটাকে প্রকাশ করার সুযোগ করে দেওয়া। এই নিয়তে কেউ যদি খাসি করেন, এটা কেবলমাত্র জায়েজই নয়, উত্তম। দ্বিতীয় দলিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কুরবানির নিয়ত করতেন, হাদিসের মধ্যে আসছে কাবাশাইন আজিমাইন সাবিনাইন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় হৃষ্টপুষ্ট কাটান দেওয়া ছাগল কুরবানি দিতেন। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাটান দেওয়া খাসি দিয়ে কুরবানি দিয়েছেন, ওই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পশুর খুঁতের কথা বর্ণনা করেছেন। তার মানে কাটান দেওয়া কোনো খুঁতের মধ্যে নয়, অতএব এই কাটান দেওয়া পশু দিয়ে কুরবানি করা যায়।
প্রিয় দর্শকবিন্দু, এ পর্যায়ে আমরা বক্তব্য শুনব শায়েখ মতিউর রহমান মাদানী সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
অন্ডকোষ কেটে খাসি করা হয়, এ বিষয়ে ইসলামের অনুমোদন আছে কি? হ্যাঁ আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাসির কোরবানি করেছেন, তাহলে খাসি করা যায়। আর খাসি করাটা কোনো আইব নয় যে শারীরিক ত্রুটি হয়ে গেল সুতরাং এই ত্রুটির কারণে কোরবানি হবে না। যদি হইতো তাহলে নবী সাল্লাল্লাহু খাসির কোরবানি করতেন না। নবী সাল্লাল্লাহু খাসিরও কোরবানি করেছেন, পাঠারও করেছেন।
খাসির কোরবানি করেছেন, এই মর্মে হাদিস রয়েছে মুসনাদ আহমদ ইবনে মাজায় রয়েছে, হাদিসটি সহিহ। দাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবশাইনি, দুটো ভেড়া কোরবানি করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের কোরবানি। মাউজুআইনি, কাবশাইনে, আকরানাইনে, শিং বিশিষ্ট, মাউজুআইনে, ওয়াজাউন মানে হচ্ছে ওয়াজাউন থেকে, ফাইন্না হলো ওয়াজাউন, সেটা হচ্ছে খাসি করা। খাসি।
প্রিয় দর্শক বিন্দু, একে একে আমরা বিজ্ঞ আটজন আলেমের বক্তব্য শুনলাম। এখন সর্বশেষ যে আলেমের বক্তব্য শুনব তিনি হলেন মুফতি মোহাম্মদ আলী সাহেব। চলুন তার বক্তব্যটিও শুনে আসি।
খাসি করা গরু ছাগল বা হিজড়া করা গরু ছাগল কোরবানি করা যাবে কি? আচ্ছা, খাসি করা গরু এবং ছাগল দিয়ে কোরবানি করা যাবে কিনা, এর উত্তর হচ্ছে যে যাবে। কারণ মুসনাদ আহমদে হাদিস এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি খাসি দিয়ে কোরবানি করেছেন, খসি আইন, মাউজু আইন, হাদিস এসেছে মাউজু আইন শব্দ, দুটি খাসি করা ছাগল দিয়ে তিনি কোরবানি করেছেন। তাহলে খাসি করা ছাগল দিয়ে কোরবানি করা যেতে পারে। অনেকে মনে করেন থাকে এটা তো অঙ্গহানি, এটা তো তার একটা ত্রুটি। না, এটা ত্রুটি নয়, বরং খাসি করা হচ্ছে তার স্বাস্থ্য ভালো হওয়ার জন্য, তার শরীর তার গোস্ত বাড়ার জন্য, তার স্বাস্থ্য ভালো হওয়ার জন্যই খাসি করা হচ্ছে। তার মানে খাসি করা ছাগল দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানি করেছেন, এটা করা যাবে।
প্রিয় দর্শক বিন্দু, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা সুস্পষ্টভাবে জানতে পারলেন খাসি দিয়ে কুরবানি করা জায়েজ এবং খাসির গোশত খাওয়া হালাল। সুতরাং যে বা যারা বলবে যে খাসি খাওয়া হারাম এবং খাসি দিয়ে কুরবানি করা যাবে না, তাদের কথা ঠিক নয়। তাই আসুন আমরা হক্কানি উলামায়ে কেরামের বক্তব্য বেশি বেশি শুনি, সেই অনুযায়ী আমল করার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।